Hello friends, welcome to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আমি বানাচ্ছি Jhinge jhal। এর জন্য আমার লাগছে ঝিঙে এক কিলো, এখানে পেঁয়াজ কুচোনো আছে, রসুন থেতো করা, সর্ষের তেল, লবণ, হলুদ, কালো জিরে আর কাঁচা লঙ্কা। আমি এবার প্রথমেই যেটা করব সেটা হলো আমি ঝিঙেগুলোকে মাখিয়ে নেব। আমি ঝিঙে নিয়ে নিলাম, এতে প্রথমে সর্ষের তেল দিলাম, রসুন দিলাম আর দুটো মতো পেঁয়াজ কুচোনো দিয়ে দিলাম। হলুদ খুব সামান্য দেব, জাস্ট এইটুকু। লবণও প্রথমে খুব কম দেবো, কারণ এটা মাখাতে মাখাতে অনেকটা কম কমে যাবে। এবার আমি এটাকে খুব ভালো করে মেখে নেব। এই যে এইভাবে আমি ঝিঙেটা মাখিয়ে নেব। এতে কিন্তু এক ফোঁটাও জল দেওয়া যাবে না। এটা যত ভালো করে মাখাবো এটা তত টেস্টটা ভালো হবে। এই যে আমি মাখিয়ে নিলাম। এবারে আমি কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিলাম। পুরো রান্নাটা আমি সর্ষের তেলে করব। এই যে তেল আমার গরম হয়ে গেছে, এর মধ্যে আমি এবার কালো জিরে আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। একটুখানি ভেজে নেব, কাঁচা লঙ্কাটা আছে একটু ভেজে নেব। ব্যাস, কাঁচা লঙ্কা ভাজা গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি এটা দিয়ে দিলাম ঝিঙেটা। পুরোটাই ঢেকে ঢেকে করতে হবে, আঁচ কমিয়ে। পুরোটাই আঁচ কমিয়ে ঢেকে ঢেকে করতে হবে। ব্যাস, এবার আমি ঢেকে দিলাম আর আঁচটা মিডিয়াম করে দিলাম। মাঝে মধ্যে এসে এসে নেড়ে দেব। এবারে আমি ঢাকনাটা তুলে একটু দেখছি, এই যে প্রচুর জল বেরিয়েছে। ঝিঙের জলে ঝিঙেটা সেদ্ধ হবে।
আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। আমি আবার একটু ঢেকে দিচ্ছি। একটু দেখি, আর একটু নেড়ে দিই। একবার অবশ্যই এটা করে খাবেন আপনারা। আর একটু দেখি কি অবস্থা। হ্যাঁ, জল শুকিয়ে আসছে। এরপরে আমি আর কোনো ঢাকা দেব না, এবার আমি পুরোটা খুলেই করব। এভাবেই কষিয়ে নিতে হবে একদম তেল না ছাড়া পর্যন্ত। এই যে ঝিঙেটা জল তেল ছাড়তে শুরু করেছে জল শুকিয়ে, এবারে আমি আঁচটা একটু কমিয়ে দেব, নাহলে পুড়ে যাবে। হয়েই এসেছে, আর পাঁচ মিনিট। কালারও এসেছে। আমি এবার আঁচটা একটু কমিয়ে দিচ্ছি। এই যে পাঁচ মিনিট পরে আমি ফিরে এলাম, আমার তৈরি Jhinge jhal। যে পুরো জল শুকিয়ে তেলটা বেরিয়ে গেছে। ঝিঙেটা কাটার সময় অবশ্যই দেখে কাটবেন যেন তিতো না থাকে, তাহলে পুরো সবজিটাই নষ্ট হয়ে যাবে। এতে আমি আর কোনো ঢাকা দেবো না। এবার আমি এটা নামিয়ে নেব। গ্যাস অফ করে দিলাম। Thank you for watching my video. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে তৈরি আমার Jhinge jhal।